নমস্কার বন্ধুরা, গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারের সদস্য হওয়ার জন্য, আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমার আন্তরিক ধন্যবাদ আপনাদের প্রত্যেককে, যারা আমার ভিডিও দেখেন, আমার আলোচনা শুনেন, অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, আর প্রয়োজনে শেয়ার করবেন, আর প্লিজ লাইক করবেন। আর যা জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাধ্যমতো আমি রেসপন্স করার, উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমি কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি কিংবা মেষ লগ্নের মানুষদের ব্যক্তিত্ব, স্বভাব, তাদের সারা জীবন শৈশব থেকে জন্ম থেকে মৃত্যু অবধি কীরকম কাটে, কীরকম তাদের এডুকেশন, কীরকম তাদের কর্মজীবন, লাভ লাইফ ইত্যাদি নিয়ে আলোচনা করব। মেষ রাশি যেহেতু একটি অগ্নিতত্ত্বের রাশি, সুতরাং বলাই বাহুল্য মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু মোস্ট এনার্জেটিক। তাদের মধ্যে মানে কাজ করার ক্ষমতা, এনার্জি লেভেল কিন্তু হাই। কিন্তু তাদেরই এনার্জিকে, তাদের সেই অ্যাকশন, তারা অ্যাকশন মুভি দেখতে ভালোবাসে, এরা ইমোশনাল মুভি দেখতে পছন্দ করে না। তুলনামূলকভাবে কিন্তু এরা অ্যাকশন মুভিগুলো, যেগুলোতে মানে ফাইটিং ইত্যাদি ইত্যাদি হয়, আমরা জানি, অ্যাকশন মুভি এরা ভীষণ ফ্যান হয়ে থাকে এই মেষ রাশির জাতকেরা। তাদের মানে মেন্টাল স্ট্রাকচার, মানসিক গঠন বলুন, কিন্তু এইভাবেই তৈরি। এরা ভীষণ অ্যাকশন প্রধান, কর্ম মানে এরা যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, এরা ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে পছন্দ করে। কিন্তু সমস্যা হলো তাদের এই যে এনার্জি, যে এনার্জেটিক নেচার, যদি এটা কোনো ডিস্ট্রাকটিভ ওয়েতে এরা ইউজ না করে, তাহলে কিন্তু ওদের জীবনে এরা কিন্তু মানে একটা ব্লেসড রাশি কিংবা লগ্ন কিন্তু এই মানে মেষ রাশির জাতক জাতিকারা হতে পারে, যদি ওরা তাদের এই শক্তিকে, এই অ্যাক্টিভিটি, এই যে অ্যাক্টিভ থাকার একটা টেন্ডেন্সি, সেটাকে যদি এরা ভালোভাবে পরিচালিত করতে পারে, কনস্ট্রাকটিভ ওয়েতে পরিচালিত করে। If they are not governed by illusion or bad influence of Rahu, তাহলে কিন্তু তাদের জীবনটাই কিন্তু অন্যরকম। কারণ মেষ রাশিকে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন মেষ রাশির মধ্যে কিন্তু মানে ভীষণ এরা ডেয়ারিং, এরা কিন্তু কোনো কিছুকে ভয় পায় না এরা, এবং পরিণামের চিন্তা করে না যে এই পরিণামে আমার কি হতে পারে। না, আমি কাজটা করব, কাজে আমার মৃত্যুও হতে পারে, আমি যুদ্ধে জয়ও লাভ করতে পারি, আমি মানে বীরগতি প্রাপ্ত হতে পারি, আমার মৃত্যুও হতে পারে, আমি যুদ্ধ জয়ীও হতে পারি, আমার যুদ্ধে আমি হেরে যেতেও পারি। সেই পরিণামটা কিন্তু আপনারা চিন্তা করেন না। সেই ক্ষেত্রে কিন্তু এই কারণে কিন্তু এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি, লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে থাকে। এরা যেহেতু পরিণামকে না ভেবে কোনো কিছুতে এগিয়ে যাওয়ার একটা ভীষণ মানে ওদের স্বভাব, সুতরাং এদের জন্মগতভাবেই নেতৃত্ব দেওয়ার মানে ক্যাপাবিলিটি নিয়ে কিন্তু এরা জন্মেছেন। সুতরাং এটা একটা বৈশিষ্ট্য। আর এনারা কিন্তু ওনাদেরকে কেউ কন্ট্রোল করুক এরা মোটেও পছন্দ করে না, এবং এরা এতটাই এনার্জেটিক, ওরা একটা নির্দিষ্ট কাজে কিন্তু এরা দীর্ঘ সময় নিজেদের মানে লেগে থাকতে পারে না। এরা সহজেই মানে অধৈর্য হয়ে যায় কিংবা বোর হয়ে যায়। ধরুন যখন এরা কোনো কিছুকে পছন্দ করে, একটা নির্দিষ্ট পিরিয়ড অফ টাইম, একটা নির্দিষ্ট সময়টাকে এরা ভীষণ পছন্দ করে, সেটা জামা কাপড় কিংবা এনিথিং, আপনার জামা কাপড়, গাড়ি, গয়না, এমনকি একটা লিপস্টিক পছন্দ, একটা প্রিয় লিপস্টিকের শেড যদি ওনারা পছন্দ করে, কদিন পর্যন্ত ভীষণ এরা পছন্দ করলো, মাস দুয়েক, মাসখানেক ওরা ভীষণ ভালো লাগলো, ওটাকে ইউজ করলো, কিছুদিন পর ওইটা আর ভালো লাগছে না, একদম ওটাকে মানে আর ভালো লাগছে না। সেটা সম্পর্কের ক্ষেত্রে ওদের কিন্তু এই জিনিসটা দেখা যায়। এরা পার্টনার চুজ করার ক্ষেত্রেও কিন্তু দীর্ঘদিন কোনো পার্টনার ওদের পছন্দ হয় না। বিশেষ ক্ষেত্রে যদি ওদের বৃহস্পতি মেষ রাশি বা লগ্নে জাতক জাতিকার ছকে খারাপ থাকে, তাহলে কিন্তু এই ধরনের প্রবণতা বেশি দেখা যায়। ওরা চুজি এবং এরা দীর্ঘদিন কোনো জিনিসকে পছন্দ বা ভালো লাগে না, এদের বোর হয়ে যায়, সেটা চেঞ্জ করো, এই ধরনের কিন্তু একটা টেন্ডেন্সি এদের মধ্যে আসে। সেই কারণে অনেক সময় দেখা যায় ওদের প্রফেশনাল লাইফ, ওদের কর্মজীবন কিন্তু অনেক পরিবর্তন আসে। এরা দীর্ঘদিন একটা কাজ লেগে থাকতে পারে না। এটা কিন্তু ওদের একটা মানে নেগেটিভ পয়েন্ট বলা যায়। কিন্তু মনের দিক দিয়ে যদি বিচার করি, এরা মনে হবে এরা খুব রাগী, এদের ইগো বা এদের ইগো ইস্যু ওদের থাকে না, ওরা ভীষণ যদিও এরা খুব আবেগপ্রবণ, কিন্তু এরা ইমোশনকে কন্ট্রোল করতে কিন্তু জানে। এরা কখনো ইমোশনটাকে শো আপ করে না। যদি ওদের মনে অনেক কষ্টও থেকে থাকে, এরা কিন্তু সবাইকে সেটা বলে বেড়ায় না বা দেখিয়ে বেড়ায় না। সেরা মানে মনে মনেই নিজের কষ্ট চেপে রাখে, কিন্তু বাইরে নিজেদেরকে হ্যাপি দেখাতে বেশি এরা পছন্দ করে, নিজেকে স্ট্রং দেখাতেই বেশি পছন্দ করে, নিজেদেরকে হ্যাপি দেখাতে, নিজেকে সুখী দেখাতে কিন্তু বেশি পছন্দ করে। নিজের দুর্বলতাকে কখনো, সেই ইমোশনাল দুর্বলতাই হোক, যে কোনো দুর্বলতাই হোক, এরা কিন্তু শো আপ করে না। স্বভাব পছন্দ লুক দেখানোর ব্যাপারটা কিন্তু ওদের মধ্যে নেই। ডুয়েল ক্যারেক্টার, যে অন্যান্য রাশির ক্ষেত্রে আমরা দেখেছি একটা দ্বৈত সত্তা, একটা ডাবল ফেস মানুষের থাকে, কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু কখনোই এরা একটি ডাবল ফেস এদের থাকে না। এরা যখন যাকে ভালো লাগে সেটা সে বলে, এবং তাদেরকে যদি কেউ হার্ট করে, তাদের সঙ্গে যদি কেউ চিট করার চেষ্টা করে, ধরুন কেউ সে কিন্তু তার প্রতিশোধটা ভীষণভাবে নেয়। ধরুন তাকে যদি কেউ চিমটি কাটে, সে কিন্তু উল্টিয়ে তাকে চিমটি কাটবে না, জাস্ট একটা সজোরে থাপ্পড় মারবে কিংবা ঘুষি মারবে। মানে এই ধরনের এদের একটা প্রতিশোধ স্পৃহা বা মানসিকতা কিন্তু কাজ করে প্রথম থেকে। মানে ওদের যে মানসিক গঠন, এটা কিন্তু ওদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য। যেহেতু ওদের এই ধরনের একটা অ্যাগ্রেসিভ নেচার আছে, সুতরাং ওদের যে লাভ লাইফ, যে বন্ডিং পার্টনারের সঙ্গে খুব একটা সুখকর হয় না, অনেক সময় ঝামেলা হয়। আর অনেক সময় দেখা যায় এরা এদের যে পছন্দের মানুষকে মনের কথা বলে উঠতে পারে না, এবং তাদের মেরিড লাইফের ক্ষেত্রেও কিন্তু তাদের এই সমস্যাগুলোর জন্য অনেকেই ঝামেলা, ঝগড়াঝাটি মানে বিশেষ দেখা যায় এদের দাম্পত্য জীবনে। তবে ব্যতিক্রম নেই সেটা বলবো না। সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত বার্থ চার্ট, তাদের রাশির অধিপতি মঙ্গলের অবস্থান, বৃহস্পতির অবস্থান যদি ভালো হয়, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অবশ্যই হয়, কিন্তু ইন জেনারেল এই জিনিসগুলো দেখা যায়। আর আরেকটা কথা বলছি, এইখানে যে আমি প্রেডিকশনসগুলো করছি এটা কিন্তু অবশ্যই একটা জেনারেল প্রেডিকশন, আমি কারো ব্যক্তিগত বার্থ চার্ট এখানে দেখছি না। মেষ রাশির পৃথিবীতে বা মেষ লগ্নের পৃথিবীতে যত জাতক জাতিকা আছে তাদের সবার জন্য এই প্রেডিকশন, কোনো কারো ব্যক্তিগত প্রেডিকশন নয়। সেক্ষেত্রে 100% মিলবে কখনোই হতে পারে না, তবে 60% মানে মিলে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে মেষ রাশির আমরা জানি তিনটি নক্ষত্র সাপেক্ষে তাদের মানে ব্যক্তিত্বের মধ্যে পরিবর্তন, তাদের ভাগ্যের মধ্যে পরিবর্তন কিন্তু থাকা খুব মানে অবশ্যম্ভাবী। সেক্ষেত্রে কিন্তু কখনোই জেনারেল প্রেডিকশন সবার সঙ্গে সবটাই মিলে যাবে তা হতে পারে না। কিছু ক্ষেত্রে সাদৃশ্য হবে, কিছু ক্ষেত্রে বৈসাদৃশ্য হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আর যে কথা বলছিলাম, হ্যাঁ, এই কারণে ওদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও কিন্তু এই যে ওদের সবসময় মাথা গরম হয়ে যাওয়া বা শর্ট টেম্পার, চট করে রেগে যাওয়া, এই কারণে কিন্তু ফ্যামিলির ভাই বোনদের মধ্যেও কিন্তু অনেক সময় বন্ডিং সমস্যা আসে, মায়ের সঙ্গে সমস্যা আসে ফ্যামিলিতে। এবং ছোটোবেলা থেকে এদেরকে লক্ষ্য করা যাবে, বা অ্যাজ এ চাইল্ড ওদেরকে ধরুন ওদের প্যারেন্টসরা বললো যে তুমি এখানে বসে 1 ঘন্টা পড়াশোনা করো, নামবে না এখান থেকে, বা ওই ঘরে তুমি যাবে না, কিন্তু এই পর মুহূর্তে এদের মধ্যে এমন একটা মানসিকতা সৃষ্টি হলো যেন ওরা 1 মিনিট এখানে থাকবে না, যা ওদেরকে নিষেধ করা হলো তারা ওই কাজটিই বেশি বেশি করবে। কারণ এটার একটাই কারণ, এই বাচ্চারা কখনোই চায় না ওদের মানে মর্জির বাইরে কেউ ওদেরকে কন্ট্রোল করুক, কেউ ওদেরকে ডিরেকশন দেক, কেউ ওদেরকে ইনফ্লুয়েন্স খাটাক, তার উপর খুব প্রভাব খাটাক, মানে ওটা এরা মোটেও মেনে নিতে পারে না বা সহ্য করতে পারে না। এই নেগেটিভ দিকগুলো ওদের মধ্যে আছে। কিন্তু এরা কিন্তু মানে যা কিছু সত্যকে সত্য বলতে জানে এবং জোর গলায় অনেক মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ সৎ হয়। এরা অনেক সময় অপ্রিয় সত্য কথা বলে বলে এবং সত্য কথা বলতে ভালোবাসে। অপ্রিয় সত্য কথা বলতে গিয়ে অনেকের মানে অপ্রিয় হয়ে ওঠে, খুব স্বাভাবিক ব্যাপার। এবং এই কারণে এদের অনেক সময় শত্রুর সৃষ্টি হয়। এদের শত্রুতা যদি বলা যায় কেউ ওকে মেরে ধরে বা ফাইট করে ওদেরকে শারীরিক বল প্রয়োগ করে ওদেরকে পরাস্ত করবে, এটা কখনোই সম্ভব নয়। ওদেরকে হারাতে হলে বুদ্ধি দ্বারা হারাতে হয়, কারণ শারীরিক শ্রমের দিক দিয়ে কিন্তু এরা সবার থেকে একটু এগিয়েই থাকে। আর এই রাশির জাতক জাতিকারা যে বলছিলাম কিছু কিছু ইস্যু সমস্যা হয় এই ব্যাপারগুলো নিয়ে, এবং দেখা যাচ্ছে এই সমস্যাগুলোর কারণে এদের যে এডুকেশনের ক্ষেত্রে এই ধরুন 5-6 থেকে আপ টু গ্র্যাজুয়েশন ওদের পড়ার মান, পড়ার শিক্ষাগত রেজাল্ট কিন্তু অনেকটাই নিচের দিকে নেমে যায়। যদিও একদম স্টার্টিংয়ে ওদের ভালো রেজাল্ট করতে দেখা যায়, কিন্তু মাঝামাঝি সময়টা খুব একটা ভালো হয় না সাধারণত। আবার এই সময়টা হায়ার এডুকেশনটাও খুব একটা ভালো বলা চলে না। তবে ব্যক্তিগত চার্ট সাপেক্ষে তো ডিফারেন্স ব্যতিক্রম তো হতেই পারে। তবে ইন জেনারেল দেখা যাচ্ছে এই মেষ লগ্ন বা রাশির জাতক জাতিকারা যে পড়াশোনার লাইফ খুব একটা ভালো হয় না, যেহেতু এরা ভীষণ চঞ্চল, এক জায়গায় মন বসাতে পারে না, অস্থির। কিছুক্ষণ একটা 2 ঘন্টা অঙ্ক করার পর 1 ঘন্টা ওই সাবজেক্ট পড়ার মতো মানসিক ধৈর্য বা এদের থাকে না। এদের এরা ফোর্স বা খেলাধুলাতে খুব ভালো হয়। পড়াশোনা থেকে ওদেরকে যদি কোনো অ্যাকশন করতে দিন, খেলাধুলা করতে দিন, এই জিনিসটা কিন্তু এই মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ ভালো হয়। এদের যেমন নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি ভীষণ ভালো ভালো পলিটিশিয়ান বা লিডার, এরা অনেস্ট লিডার বলতে পারি, এই মেষ রাশির জাতক জাতিকারা হতে পারে। সঙ্গে সঙ্গে ভালো খেলোয়াড় কিংবা প্লেয়ার বিভিন্ন ফিল্ডে হতে পারে, ক্রিকেট, ফুটবল, যে কোনো খেলার সঙ্গে এরা কিন্তু দক্ষতার সঙ্গে এরা মঙ্গলের কারকতার জন্য এরা কিন্তু ভালো খেলোয়াড় হতে পারে। এই ফিল্ডে এরা নিজের এনার্জিকে পুরোটাই মানে ইউটিলাইজ করতে পারে এবং নিজেকে মানে কি বলবো, নিজের শক্তিকে, যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, এরা মোস্ট এনার্জেটিক, এরা কিন্তু এই খেলাধুলাতে ভীষণ পারদর্শী। এবং এদের এই অগ্নিতত্ত্বের রাশির কারণে এদের কিন্তু পিত্ত প্রধান শরীর, সুতরাং অ্যাসিডিটির সমস্যা ভীষণ, অ্যাসিডিটি সংক্রান্ত সমস্ত পেটের যে সমস্যাগুলো হয়, মানে ডাইজেস্টিভ অর্গানের সঙ্গে যুক্ত যে ট্রাবলসগুলো, গ্যাস্ট্রিক সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, গলব্লাডার স্টোন, এই ধরনের অসুস্থতা এদের আসতে পারে। এবং ব্লাড রিলেটেড সমস্যা, যেহেতু মঙ্গল এর সঙ্গে একটা ব্লাডের আমাদের রক্তের সঙ্গে ভীষণ সম্পর্ক, সেহেতু যদি মঙ্গলের অবস্থান ভালো না হয়, দেখা যাবে রক্ত সংক্রান্ত অসুখ বিসুখ, যেমন হাই বিপি, তারপরে ব্লাড সুগার, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। এই জাতক মানে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এই ধরনের সমস্যা আসতে পারে। কোমরে ব্যথা, হাঁটু থেকে পা পর্যন্ত এই ধরনের অসুস্থতা কিন্তু এই রাশির জাতক জাতিকাদের যত মানে বয়স বার্ধক্যকালীন সময়ে কিন্তু বেশি বেশি করে দেখা দেয়। আর এই রাশির জাতক জাতিকাদের মেরিড লাইফ বললাম খুব একটা হ্যাপি হয় না। অনেক সময় মানে প্রপার্টি নিয়ে, সম্পত্তি নিয়ে, মা বাবার সঙ্গে পিতামাতার যে পৈতৃক সম্পত্তি নিয়ে একটা আইনি মানে ঝামেলায় এরা যুক্ত হয়ে যেতে পারে, আইনি সমস্যা এদের আসতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। আর এই রাশির জাতক জাতিকারা যেহেতু অ্যাকশন মানে এরা ভালোবাসে, কিন্তু সেই অ্যাকশনকে যদি এরা মানে অনেক সময় মাথা গরম হয়ে, বিশেষ অল্প বয়স্ক যারা মেষ রাশির জাতক জাতিকা মানে জাতক ছেলেরা মারপিট করে চলে এলো, এই ধরনের কিন্তু এরা ভীষণ একটা টেন্ডেন্সি এদের মধ্যে দেখা যায়। এক্ষেত্রে দেখতে হবে ছকে রাহুর অবস্থান, মঙ্গলের অবস্থান কীরকম। মঙ্গল রাহু এদেরকে খুব পরিচালনা করার একটা ভালো হাতে এদেরকে কেউ মানে অ্যাজ এ প্যারেন্টস বা যে একে পরিচালনা করছে, যে একে গাইড করছে, একটা ভালো গাইডের দরকার, একটা ফ্রেন্ড ফিলোসফার গাইড এদেরকে যদি কেউ করতে পারে, বিশেষ করে এদের মানে অ্যাডলসেন্স পিরিয়ড, এই শৈশব থেকে কৈশোর যৌবনের শুরু, এই সময়টা যদি এদেরকে ভালো হাতে কেউ মানে পরিচালিত করতে পারে, তাহলে কিন্তু এরা কিন্তু জীবনে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়। কর্মক্ষেত্রে ওদের অনেকবার চেঞ্জ পরিবর্তন হয়, কর্ম পরিবর্তন এদের ছকে দেখা যায়। ডিফেন্সের বিভিন্ন কাজে এরা দক্ষতার পরিচয় দেয়। তাছাড়া বিভিন্ন গোয়েন্দা বিভাগের সঙ্গে যুক্ত, ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত কাজে এরা কিন্তু ভালো দক্ষতার পরিচয় দেয়। এবং এই রাশির জাতক জাতিকাদের ব্যবসা বলতে এরা ল্যান্ডের ব্যবসা, প্রমোটারের বিজনেস, তারপর বিভিন্ন সেভেন্থ হাউস শুক্রর যে বিজনেসগুলো হয়, মানে প্রসাধনীর ব্যবসা, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত ব্যবসা, ফিল্ম মেকিং, ফিল্ম তৈরি করা, ডিরেকশন দেওয়া, এই ধরনের কাজের সঙ্গে এরা যুক্ত হলে কিন্তু সফলতা লাভ করে। তো এই ওদের শারীরিক দিক, লাভ লাইফ মোটামুটি, কিন্তু এরা যাকে ভালোবাসে তাদের জন্য কিন্তু এরা নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিতে পারে। একদম মানে হনুমানজি যেরকম মানে পর্বত হাতে নিয়ে বিশল্যকরণীর খুঁজে তার প্রিয়জনকে বাঁচাতে চলে মানে চেষ্টা করে, মানে সর্বতোভাবে নিজেকে চেষ্টা করেছিল বা চেষ্টা, এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সেটা একদম মানে সমানভাবে প্রযোজ্য। এরা কিন্তু মানে ওদের প্রিয়জনকে যাকে সে ভালোবাসে তার জন্য কিন্তু সবটা উজাড় করে দিতে এরা জানে। এবং এই রাশির জাতক জাতিকারা আপনারা দেখবেন এরা কিন্তু মানে রাগের মাথায় এদের মুড সুইং করে, এরা কাউকে একটা কটু ভাষা বলে দিল, কিন্তু একটু বাদেই কিন্তু এদের গিল্ট ফিল হয় এবং সেটা এরা কিন্তু এদের মানে অনুতপ্ত হয় নিজের ব্যবহারের জন্য এই ধরনের। সেই ক্ষেত্রে তার যে আপনজন সে যদি তাকে বুঝে, সেক্ষেত্রে কিন্তু তাদের সম্পর্ক ভীষণ মানে ভালো হয়। এবং এদের মনটা কিন্তু খুব শিশুর মতো সরল, ওদের মধ্যে কিন্তু কপটতা নেই, শিশুর মতো সরলতা ওদের মধ্যে থাকে। এরা যা বলবে আপনার মুখের সামনেই বলবে, পেছনে আপনাকে পিঞ্চ করার মেন্টালিটি ওদের নেই, কারণ এদের কিন্তু ডাবল ফেস নেই। এরা যা বলছে একদম সামনাসামনি বলছে। এদের বন্ধুত্ব ভালো হয় আপনার লিও বা মানে সিংহ রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশির সঙ্গে বেশি এদের মানে বন্ধুত্ব কমফোর্টেবল হয়, স্বাচ্ছন্দ্য বোধ করে এরা। আর এদের বন্ধুত্ব স্বাচ্ছন্দ্য হয় না বা খুব একটা ভালো হয় না এদের এই যে কন্যা রাশি, মিথুন রাশি, মীন রাশি, তুলা রাশি, এদের সঙ্গে এদের বন্ধুত্ব খুব একটা ভালো হয় না। তাছাড়া এদের মোটামুটি এরকমই লাইফস্টাইল। এরা নিজেরা খুব এদের কিন্তু যে খরচার দিকটা কিন্তু ভীষণ ভীষণ বেশি। এরা কিন্তু ভাবনা চিন্তা না করেই খরচা করে নেয়, এটা আরেকটা নেগেটিভ দিক। সুতরাং এদের জন্য যদি কোনো ভালো টিপস হয়, এরা হনুমান চল্লিশা পাঠ করুন, এই নেগেটিভিটিগুলো যে কাটিয়ে উঠতে পারেন। এই যে সব কিছুতেই আপনারা খুব সহজেই বোর হয়ে যান, এটা কিন্তু আপনাকে অনেক প্রাপ্তি থেকে, অনেক সুযোগ থেকে আপনাকে বঞ্চিত করবে। সুতরাং মানে কোনো কাজে কনসিস্টেন্সি মেনটেন করা আপনাদের একটা সফলতার ভালো উপায়। এবং হনুমান চল্লিশা পাঠ করুন, মেডিটেশন করুন, মনের স্থিরতা আনার জন্য খেলাধুলার সঙ্গে নিজেকে নিযুক্ত করুন, তাতে আপনার এনার্জিটা একটা চ্যানেলাইজ হবে, একটা ভালোভাবে ইউটিলাইজ হবে, এতে শরীর ভালো থাকবে। ফিজিক্যাল এক্সারসাইজ করা একটা ভালো উপায়। আর প্রচুর পরিমাণ জল খাবেন, লাল জামা কাপড় পরুন, লাল রুমাল হাতে রাখুন। এই উপায়গুলো আপনি করুন। খাবারের মধ্যে যে কোনো লাল, কমলা এই ধরনের যে ফ্রুটসগুলো হচ্ছে, কালারফুল ফ্রুটস, বিশেষ করে অরেঞ্জ জুস খান, বেদানার রস খান, এতে কিন্তু শরীর ভালো হবে। আর প্লেন্টি অফ ওয়াটার আপনারা প্রত্যেক দিন খান, আর হেলদি ফুড খান। যে কোনো লাল শাক সবজি, লাল শাক, যে কোনো মানে লাল জিনিস, কমলা, অরেঞ্জ, রেড শেডের যে কোনো কিছু পরিধান করুন এবং খাদ্য হিসাবে ইনটেক করুন। এবং লাল কিছু, লাল বস্ত্র আপনি কিন্তু বিভিন্ন যে সাধু সন্তকে হয় ওদেরকে কিন্তু আপনি দিতে পারেন। এবং লাল গরুকে যদি আপনি মঙ্গলবার কিছু ফিডিং করাতে পারেন, তাতেও কিন্তু আপনার লগ্ন কিংবা রাশির অধিপতি স্ট্রং হবে। তো এই আর পাথর হিসাবে যে লাল প্রবাল ইত্যাদি ইত্যাদি ধারণ করে, সেটার প্রসঙ্গে আমি গেলাম না। জীবনশৈলীর মাধ্যমে কি করে আমাদেরকে আরও বুস্ট আপ করা যায়, আপনাদের ভাগ্যকে, গুড লাককে কী করে আমরা নিজেদের দিকে আকৃষ্ট করতে পারি, সেই সম্বন্ধে আলোচনা আমার। নিশ্চয়ই ভালো লাগলো, আশা করি উপকৃত যদি কিছু হন নিশ্চয়ই লাইক করবেন আমার ভিডিওটি। আপনারা যদি কিছু উপকারে আসে আমার ভিডিও, আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার সঙ্গে থাকার জন্য আমার আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তো বাবামণি।